বলো ওই দেখো নৌকো যাচ্ছে।
একই জায়গায় দাঁড়িয়ে কত কথা বলবো?
এই যে এটাতে উঠবো আমরা এখন। তো দেখাও, ট্যাপ ট্যাপ ট্যাপ। কি সুন্দর না বিকেলবেলাটা।
ওই যে ব্রিজে বাড়িতে ওখান থেকে বাচ্চা দিয়ে তাই দিয়েছে।
এই যে দোল দোল দোলুনি, বড় দোল দোল দিচ্ছে ওদেরকে, দেখো।
না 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 নি দোল দোল দুলনি না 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 না।
আরে আস্তে দোল দে।
ও বনু বানিয়েই ছাড়বে একটা গামছা নিয়ে এসছে।
আরে এই দেখো বাবিন, বাবিন সবাই এসেছে। তুমি হাই করে দাও। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আমরা এখন রওনা দিয়েছি সুন্দরবনের উদ্দেশ্যে। বেশ অনেক কয়েক মাস ধরে ইচ্ছে হচ্ছিল যাবার, কিন্তু যাওয়ার হয়ে উঠছিল না। তো ফাইনালি আমরা এখন সুন্দরবনে যাচ্ছি। তো আমাদেরই এক পরিচিতি দাদা, কৌশিকের খুব ক্লোজ একটা ফ্রেন্ড, আমাদের এক দাদা, তো সেই দাদারই এক রিলেটিভের বাড়িতে আমরা যাচ্ছি। তো আমার যে কি আনন্দ হচ্ছে তোমাদের কি বলে বোঝাবো। বেশ অনেক মাস ধরে আমরা মানে প্ল্যানিং করছিলাম, বাট প্ল্যানটা হচ্ছিল না। ম্যাজিক কারে উঠেছি, ম্যাজিক কার, বড় কথা না,
সেটা বড় কথা নয়।
এই যে আমরা এখন এসে পৌঁছেছি হাসনাবাদ, আর হাসনাবাদ থেকে আমরা যাব নেবুখালি। তো নেবুখালি যাওয়ার জন্য বাস, ম্যাজিক কার এগুলো তো যায়। তো বাসে প্রচণ্ড ভিড় ছিল, তাই জন্য আমরা ম্যাজিক কারে করে এখন যাচ্ছি। তো নেবুখালি যাওয়ার জন্য যে রাস্তাটা পড়বে সেখানে দুটো নদী পড়বে, আর সেই দুটো নদী ক্রস করে আমরা এখন নেবুখালি যাচ্ছি।
নামলাম, এবার নদী পার হব। বাস স্টপ, এই যে এই যে নদী পার হতে হবে এখন। হাই মাম্মা, এই দেখো এটা নৌকা মাম্মা, দেখেছো? সুন্দরবন চলে এসেছি আমরা। তো এখন এই নদীটা পার হব, পার হয়ে আমরা ওই পারে যাব, ওই যে ওই পারে যাব। রোদ্দুর না, তাই তাকাতে পারছে না মাম্মা। বলো ওই দেখো নৌকো যাচ্ছে।
একই জায়গায় দাঁড়িয়ে কত কথা বলবো?
আমরা এখন নৌকো করে নদীর ওই পারে যাব, আর আমাদের নৌকো ভাড়া নিয়েছে জন প্রতি তিন টাকা করে। এই যে এটাতে উঠবো আমরা এখন। দুলদুলি, জায়গাটার নাম দেখেছো? দুলদুলি। তো দেখাও, ট্যাপ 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 ট্যাপ, আস্তে আস্তে আস্তে, আতে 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 আতে। একজন বসে আছে এসে, আমাদের বড় দাদা মশাই। উফ, অনেকটা জার্নি। হ্যাঁ
না, বাট অতটাও হেক্টিক জার্নি নয়, ঠিকই আছে, স্মুথ জার্নি।
হ্যাঁ, এই স্মুদি চলে এসেছি।
হ্যাঁ।
মাটির ঘর, আর এটা দিয়ে মাছ ধরে মনে হয়, তাই না? এটা দিয়ে মাছ ধরে না গো? কি করে এটা দিয়ে? বাদর। কি সুন্দর না বাড়ি মাটির। এ দেখো আলু গাছ।
আর এগুলো লাল শাক না? হুম, ধনে পাতা, আখ গাছ, হাঁস, pack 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 pack. নারকেল কুল গাছ না, তাই তো বললো। হ্যাঁ, এই দেখো কত কুল।
কাছে যাও, কাছে। এই তো ঝুলছে ফুল।
আমরা বাড়িতে পৌঁছে খাবার দাবার খেয়ে এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন বৌদি ভাইয়ের এক পিসিমার বাড়িতে। আর এই দেখো রাস্তার মধ্যে দেখলে তো যে ধানগুলোকে পেতে দিয়েছে, ওইটার উপর দিয়ে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, আর ধানগুলো না ঝরে ঝরে পড়ছে। তো তাই জন্য এখানে অনেক রাস্তাতে আমি দেখলাম ধানগুলোকে এরকমভাবে বিছিয়ে দেওয়া হয়েছে। আর এই নদীর পাড় দিয়ে এখন আমরা হেঁটে যাব। তো নদীর এই পারে হচ্ছে আমাদের সুন্দরবন, আর নদীর ওই পারে বাংলাদেশ। একদম বাংলাদেশের বর্ডারের কাছেই আমরা আছি। আর গ্রামটা খুব সুন্দর, পুরো একদম ছবির মতন সুন্দর। দেখো চারিদিকে শুধু সবুজ গাছপালায় ভর্তি, আর সবার বাড়িতে কিন্তু এখানে পুকুর আছে। এই দেখো কি সুন্দর লাগছে। আর এখন পুরো পড়ন্ত বিকেল, সূর্যি মামা এখন টাটা করে বাড়ি যাচ্ছে। খুব সুন্দর লাগছে, আর তেমন ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর ওই দেখো নদীর ওই পারে হচ্ছে বাংলাদেশের গ্রাম। আহ, নদীর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, তাই জন্য আমি টুপিটা পরে নিয়েছি বাবা। আর ওই দেখো হাঁপিয়ে পড়েছে বাবা, কি করবে খেয়ে দে কোলে নিয়েছে। ঠান্ডা গ্রামের পরিবেশ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার,
আস্তে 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 যাবো মা, আমরা আস্তে আস্তে যাবো।
খুব সুন্দর দেখতে গ্রামটা।
আহ don't touch.
Sundarban বলে কথা, অনেক দিনের ইচ্ছা ছিল সুন্দরবন আসার, তো যাক ফাইনালি কমপ্লিট আমার আশা, আশা পূরণ হয়ে গেছে।
পুকুর
পড়লে আর কি সাঁতার কাটবো।
না সাঁতার কাটা যাবে না, ভিজবে না।
পুকুর, দুদিকে পুকুর, এই দেখো।
পিসিদের ঘরটা আগে এখানটাতে ছিল, এখন ওইখানে একটা ভেঙে ওই ওখানে করেছে। এখানটা কি সুন্দর বাবিনটা আসলে খেলে।
তবে কোন মানে আছে? বলে সিনারিটা ভালো আছে, ছবি তোলো।
আমি দেবো।
হ্যাঁ আমি দাও। এই দেখো মোদক, মোরগটাকে দেখ কামে দেবে।
ঠিক। হ্যাঁ হ্যাঁ, শর্ট করে গেছে।
আর গ্রাম মানেই তো আমার কাছে একদম ভালোবাসার জায়গা, কারণ তোমরা এর আগেও আমার ব্লগ যদি দেখে থাকো তো তোমরা জানবে যে আমি আমার মামার বাড়ির গ্রামে গিয়েও খুব মজা করি। তো এখানে এসেও আমার খুব খুব ভালো লাগছে। আর আমি এই যে লাফালাফি শুরু করে দিয়েছি, আমার খুব ভালো লাগছে। আর চারিদিকে শুধু ধান ক্ষেত।
এই দেখো বন্ধুরা ধান গাছ
দেখা যাচ্ছে? দাঁড়াও দেখাচ্ছি, ভালো করে দেখাই সবাই। এই দেখো, এগুলো এখন কাটা হবে, কাটার সময় এসে গেছে। এই দেখো ধান গাছ।
ছাগল কোথায়?
কি করছো মামা তুমি? ওটা ওটা কি আছে ওর মধ্যে? কি আছে দেখেছো? হাঁসের বাচ্চা ছোট ছোট।
বড় আছে, এটা এটা যেমন আছে বড় আছে।
মামা দেখো ছোট ছোট হাঁস। ও বাবা,
হাঁসও আছে, হাঁসও আছে।
ওই যে দিয়েছে বাড়িতে,
ওই
ওখান থেকে বাচ্চা ফুটিয়ে তাই দিয়েছে।
এই যে দোল দোল দোলুনি, বাবা দোল দোল দিচ্ছে ওদেরকে, দেখো।
না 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 নি দোল দোল দুলো নি না না না।
আরে আস্তে দোল দে।
ভালো না, বড় হয় ভালো, বড় ভালো না।
গাছ লাগিয়েছে, ওলকপি না এগুলো?
না, এইগুলো, হ্যাঁ এগুলো, ওই দিকের গুলো আলু।
তাহলে হ্যাঁ এগুলো ওলকপি তো। হ্যাঁ ধানের গোলা, ধান। আচ্ছা
আর এখন এসে আর আগের মতন আর ফিল হবে না, এটা শহরের মতো হয়ে যাচ্ছে।
ধানের গোলা।
হ্যাঁ
তো এখন আমরা ফিরে যাচ্ছি পিসিমার সঙ্গে দেখা করে দাদার বাড়িতে, যে দাদার বাড়িতে আমরা উঠেছি সেখানে। আর এই দেখো উপরে ওঠার জন্য ইট দিয়ে কেমন ভাবে সিঁড়িটা বানানো দেখো, আমার তো কি ভয় করছিল।
পাখনাটা একবার ফোলা তো তুই, পাখনাটা একবার ফোলা হবে না।
এই দেখো, দেখ দেখ দেখ, এই দেখ
ওটাকে তো ওটাকে তো স্পিড বোটটা নিয়ে আসছে বিশাল, এটা হচ্ছে লোক
বাবা, হ্যাঁ ইন্ডিয়া,
ওই দেখো মেশিন গুলো দেখো।
সীমা পাহাড়ি লেখাই রয়েছে।
ইন্ডিয়ার এটা।
সীমা প্রহরী। আচ্ছা আচ্ছা,
মামা এদিকে তাকাও আমার দিকে।
আর আগে দশ এগুলো পড়ানো হয়
হ্যাঁ হ্যাঁ দেখেছো?
তাদেরকে শেখানো হয়।
বাই বাই বাই, তুমি বাই বাই করো।
হ্যাঁ হ্যাঁ। আর রাতে ডিনারে আজকে হবে হাঁসের মাংস, চিড়ে হাঁসের মাংস। তো তাই জন্য এখন হাঁস পরিষ্কার করার কাজ চলছে, সবাই মিলে লেগে পড়েছে এখন হাঁস পরিষ্কার করতে। দর্শক বসে আছে, হাঁস ছাড়ানো দেখছে। এই কোথায় গেল, কোথায় গেল বৌমাটা, বাড়ির বৌমাটা। এখন মাংস রান্না করার প্রিপারেশন চলছে, হাঁসের মাংস। আর ওইদিকে দেখো, দেখছো মশলা বাটছে, ওই দেখো
চিনে হাঁস।
আর যিনি মশলাটা বাটছেন উনি হচ্ছিলেন পিসিমা, ওনার বাড়িতেই তখন আমরা গেছিলাম।
আর কি দেবেন?
ওই তো মুখ সরিয়ে দিচ্ছে, দেখো তুমি ভিডিওটা করছো।
মাখিয়ে দেবো?
ব্যাস, ব্যাস,
টমেটো দিয়ে দেবো?
আদার পরিমাণ একটু বাড়িয়ে দিয়ে দিলে হয়ে যাবে।
না না, টমেটো দিও না, ইয়েতে দেবো, তেলে দেবো।
আদাটা একটু দিয়ে, আদাটা সেদ্ধ করতে কাজ করে, সেদ্ধর কাজ করে বেশি।
জনগণের
এইবার একজন রান্না করবে, আরেকজন মশলা দিয়ে দিয়ে দিলে হয়েছে, রান্না দৌড়াবে,
কি হবে
দেখবা রান্না যা হবে না,
আর তাড়াতাড়ি হবে।
তাড়াতাড়ি হবে।
একটু তেল দিয়ে মাখো। তো হাঁসের মাংস তো ম্যারিনেট করা কমপ্লিট, এবারে রান্না করার পালা। তো হাঁসের মাংস যেহেতু একটু শক্ত হয়, তাই জন্য দিদি বলল যে একটু পেঁপের আঠা দিয়ে দেবে, তাই তাড়াতাড়ি হাঁসের মাংসটা নরম হয়ে যাবে। এখন আলু ভাজা হচ্ছে, এই যে কাঠ ধরিয়ে দিয়েছি, আর এখানে হাঁড়িটাও বসিয়ে দেওয়া হয়েছে ভাত। ভালো করে মাংসটা এখন কষানো হচ্ছে।
এই এদিকে এদিকে
অন্ধকার কোথায়? এই তো, তাই না? কালার এসেছে, এই যে এইটার উপর রেখে করছে। ঘরে সব বসে বসে এখন হাঁসের মাংস টেস্ট করবে। এই যে
মাঠ মাঠ কামড়ে দিয়েছে।
তো মাংসে জল দিয়ে দেওয়া হয়েছে, কষানো হয়ে গেছে, প্রায় হয়ে এসেছে, আর একটু হলে আমরা নামিয়ে দেবো মাংসটা। আর এই যে মলয়দা, মলয়দা সকালবেলা আমাদের সঙ্গে আসেনি, এখন অফিস থেকে এসেছে। মাংসের তরকারি কমপ্লিট। তো মাংসটা এখন যে পাত্রে নামানো হবে সেখানে এখন গরম মশলা দেওয়া হচ্ছে।
ও দাঁড়াও, খুব কাজের মেয়ে।
হ্যাঁ ভালো তো, দেখছো না কি সুন্দর রান্না করেছে, কি সুন্দর রান্নাঘরটা দেখেছো? রান্নাঘরটা হেবি দারুণ রান্নাঘর।
না না, একটা এমনি।
হাঁসের মাংস রান্না করা কমপ্লিট, দারুণ রান্নাটা হয়েছে, আমরা অলরেডি সবাই টেস্ট করেছি। এখন ভাত খাওয়ার পালা। তো চলো ফ্রেন্ড, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে সুন্দরবনের নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন ব্লগে। Bye bye friends. পুরোটা জঙ্গল ওটা সুন্দরবনের, ওই দেখো। আর ওইখানে একটা কুমির আছে ওই।